তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং গুরুদেবের অশেষ কৃপায় আমিও আছি ভালো। তো আজকে মালয়েশিয়া প্রবাসী এক ভাইয়ের জন্য তদবির করব। তো ভাইটি বিবাহিত, ওনার স্ত্রী বাড়িতে রেখে উনি দীর্ঘ 6 বছর উনি প্রবাসে থাকে এবং প্রবাসে থাকা অবস্থায় ওনার স্ত্রী একটা পরকীয়ায় লিপ্ত হয় এবং একটা বদচরিত্রের লোক সেই প্রবাসী ভাইটার স্ত্রীকে নিয়ে এসে পালিয়ে যায় এবং তারা সুখে শান্তিতেই সংসার করতেছে। কিন্তু প্রবাসী ভাইয়ের কাছ থেকে সমস্ত টাকা পয়সা, হ্যাঁ, আমার হাত খরচ লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, এই সমস্ত বলে ওনার 6 বছরের টাকাই ওনার স্ত্রী নিয়ে নেয় কৌশলে। নেওয়ার পরে উনি দীর্ঘ 6 বছর যেহেতু প্রবাসে থাকে, তো তারপরে পরকীয়ায় লিপ্ত হয়ে সমস্ত টাকা পয়সা গয়নাগাটি নিয়ে ওই ছেলেটার সঙ্গে সে পালিয়ে যায়। তো আজকে এই প্রবাসী ভাইয়ের জন্য আজকে একটা তদবির করব, খুবই খতরনাক এবং খুবই জঘন্যতম একটা কাজ। কাজটা হলো মৃত্যুবান। এই শত্রু যত জীবন বেঁচে থাকবে সে পঙ্গুত্ব বরণ করবে এবং সে মরবে না, সে যেন না মরে। কারণ ওই প্রবাসী ভাইয়ের থেকে একটা কথা হলো যে সে মরবে না, কিন্তু সে জীবিত থাকবে, জীবিত থেকেও সে মৃত্যু যন্ত্রণা প্রতিনিয়ত ভোগ করবে। আজকে এমন একটি জটিল একটা প্রসেস, একটা কুফরি কাজ করব, black magic. এবং তার যে স্ত্রী পালিয়ে গেছে সে তাকে আবার বাধ্য করব, এমন বাধ্য করব যাতে সারা জীবন সেই প্রবাসী ভাইয়ের চরণে পড়ে থাকে। আজকে এমন একটি কঠিন এবং মারাত্মক একটি কুফরি কালো জাদু আজকে করব। আজকে এই দুটো কাজ করতে করতে আজকে সারা রাত পার হয়ে যাবে। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এই প্রবাসী ভাইয়ের মনোবাঞ্ছা এবং মনস্কামনা যেন পূর্ণ হয়। এবং আপনারা যারা আমাকে দীর্ঘদিন থেকে চেনেন, জানেন, তারা খুব ভালোভাবেই আমাকে চেনেন যে আমি তান্ত্রিক শুভলাল সন্যাসি, যাকে একবার কথা দেই সেটা জীবনের রিস্ক নিয়ে হলেও আমি মনে করি যে আমার এই কাজটা করলে আমার একটা ক্ষতি হয়ে যেতে পারে, তারপরও আমি আমার জবান রক্ষার্থে আমি সব সময় সর্বদা অটল, সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। আর ইতিপূর্বে যারা আমার থেকে কাজ করিয়ে, আমার থেকে সেবা নিয়ে যারা উপকৃত হয়েছেন, আমি আশা করি আপনারা সকলেই আমাকে ফিডব্যাক দিবেন। আমি কাজ যদি ভালো করে থাকি ভালো ফিডব্যাক দিবেন, খারাপ করে থাকলে খারাপ ফিডব্যাক দিবেন। কমেন্টে, আমার ইউটিউব বা ফেসবুক কমেন্টে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন।
আর ইদানিং আমি বেশ কিছুদিন ধরে দেখতেছি যে আমার আইডি, আমার নাম, নাম্বার, হ্যাঁ, আমার কাজের সরাসরি কাজের ভিডিওগুলো আপনারা যেসব লাইভ কাজের মধ্যে আপনারা সরাসরি থাকেন, হ্যাঁ, তো এইসব কাজের মধ্যেও দেখা যায় যে আপনারা অনেক রুগীরা আমাকে ভাইজানরা আইসা বলতেছেন যে ভাই দাদা, আমরা তো ওই ভিডিওটাতে লাইভে ছিলাম বা আমরা তো দেখছি বা এই কাজটা তো আমার ছিল, আপনি করে দিয়েছিলেন, কিন্তু আমি কোনো একটা গ্রুপে গিয়ে দেখলাম যে আপনার ভিডিওটাকে কাটছাট করে ওটা তাদের নামে চালিয়ে দিচ্ছে, তারা বলতেছে এটা তাদের কাজ, এই সেই। তো আপনারা অনেকেই তাদের সাথে ঠাট্টা ফাইজলামি করছেন, হ্যাঁ, সে ভণ্ড প্রতারক হিসেবে। আচ্ছা যাই হোক, তো আমি বরাবরের মতো প্রতিনিয়ত আপনাদেরকে যে বলি যে আপনারা আসল নকল দেখে কিভাবে বুঝবেন কোনটা, আপনারা আপনাদের যে সরাসরি যে নিজের চোখে দেখলেন আমি আপনাদের কাজ করে দিলাম। অনেকেই আপনারা ভিডিও কলে কাজ দেখেন বা ভিডিও কলে আপনাদেরকে রেখেই আমি কাজ করি, হয়তো কাজের সময়টা কথা বলতে পারি না, হ্যাঁ। তো আমি বলবো আপনারা ভণ্ড তান্ত্রিক কবিরাজ থেকে সাবধান। আপনারা যদি একান্ত ব্যক্তিগত কোনো কাজের প্রয়োজন হয় বা পরামর্শের প্রয়োজন হয়, আপনারা সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, অথবা এই নাম্বারে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমার একটি নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। আমি নাম্বারটা আপনাদেরকে মুখে বলে দিতেছি, 01754643642। আমি আবার বলে দিতেছি, 01954643642, 01954643642। আমার এই নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নেই। এবং আপনারা যারা দেশে বা দেশের বাহিরে থেকে আপনারা কাজ করাতে চান, তারা আমার এই নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক ভাই আছেন আপনারা আমাকে বলেন যে দাদা আমরা তো ইন্ডিয়া থেকে আপনার নাম্বারে ফোন করতে পারতেছি না, বা আমরা তো দেশের বাহিরে থেকে আপনার এই নাম্বারে ফোন করতে পারতেছি না। তো এইরকম যারা বলেন তারা আমার এই নাম্বারটা তোলার আগে, মানে ফোনে ওঠানোর আগে আপনারা +88 তারপর 01954643642 এইভাবে আপনারা নাম্বারটা তুলবেন। অবশ্যই ফোনও আসবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আসবে। আর আমি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে আমি নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমি বারবার আপনাদেরকে বলি, কেউ যদি আমার নাম ভাঙিয়ে আমার কথা বলে বা আমার মতো একদম সেম টু সেম আইডি, এগুলা প্রচুর আছে, আমি দেখেছি, এবং আপনারা এগুলো থেকে দূরে থাকুন। আর বিশেষ করে যারা ভালো মানের তান্ত্রিক কবিরাজ গুরুজন, তাদের চরণে আমার হাজার সালাম, নমস্কার। এবং যারা ভণ্ড প্রতারকরা আছেন, আপনাদেরকে একটা কথা বলি, যদি আমার পেছনে লাগতে হয় তাহলে আপনারা সরাসরি আসুন অথবা তন্ত্রমন্ত্রের মাধ্যমে আমার সঙ্গে করুন। কারণ আমার আইডি নকল করে আমার ভিডিও নিয়ে আপনারা যে প্রতারণা করতেছেন, আপনারা ভাবতেছেন এতে আমার মান ক্ষুণ্ণ হবে বা আমাকে মানুষ বিশ্বাস করবে না। দেখুন, আপনি যদি কাজ জানেন তাহলে আপনাকে 100 বার 1000 বার একজন রুগী আপনাকে বিশ্বাস করতে বাধ্য। আপনি তার একটা কাজ উঠাই দিতে পারলে তার 10টা কাজও আপনি উঠাই দিতে পারবেন। এখন দেখা গেল যে আপনারা মানুষের সঙ্গে প্রতারণা করেই কুল পান না, তাহলে আপনারা কিসের কাজ করবেন? ঠিক আছে, তো আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা মানুষের সঙ্গে বা সাধারণ রোগীদের সঙ্গে কোনো ধরনের কোনো প্রতারণা করবেন না। আপনাদের মা বাবার দোয়াই লাগে, ধর্মের দোয়াই লাগে। আর আমার রোগীরা যারা আমার দ্বারা উপকার পাইছেন, উপকৃত হয়েছেন, আপনাদের ধর্মের দিকে তাকিয়ে যদি আমি আপনাদের কোনো ধরনের কোনো উপকার করে থাকি বা আমার দ্বারা আপনার 10 পয়সার উপকার হয়ে থাকে, তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্টটা এসে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন। এবং যারা যারা আমাকে দিয়ে কাজ করিয়ে আপনারা মনস্কামনা পূর্ণ হয়েছে বা কাজের সফলতা পাইছেন বা উপকার পাইছেন, আপনারা এসে আপনাদের ব্যক্তিগত মত প্রকাশ করবেন কমেন্টে। এবং আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে অন্য কেউ অন্য কোথাও গিয়ে যেন কোনো ভণ্ড তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে যেন কেউ প্রতারিত না হয়। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওটি শেয়ার করুন। এবং আপনাদের যদি একান্ত এবং ব্যক্তিগত কোনো কাজ থাকে, আপনারা প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, কথা বলুন। ভগবান ভরসা, আশা করি 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনাদের নির্দিষ্ট সমস্যার সমাধান করে দিতে পারবো, ভগবান ভরসা। ঊর্ধ্বে যদি সময় লাগে তাহলে আমি কাজ করার আগেই আপনাকে বলে দেবো যে এটা কতদিন লাগতে পারে, কি আসল বিষয়। আপনারা দেশে বা দেশের বাহিরে থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা 100% গ্যারান্টি ও নিশ্চয়তা সহকারে আপনারা কাজ করতে পারবেন। দীর্ঘ ভগবানের আশীর্বাদে এবং গুরুদেবের আশীর্বাদে, আপনাদের দোয়া আশীর্বাদে দীর্ঘ 5-7 বছর আমি অনেক সম্মানের সহিত আপনাদেরকে সেবা দিয়ে আসছি, আপনাদের কাজ করে আসছি। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমি আমার বাকি জীবনটুকু যেন আপনাদের সেবায় নিয়োজিত রাখতে পারি এবং আপনাদের জন্য উপকারে আসতে পারি।
আর যেই সমস্ত কাজ আমি গ্যারান্টি দিয়ে করে থাকি, আপনার স্বামী স্ত্রী অমিল, প্রেমিক প্রেমিকাদের মধ্যে অমিল, বা অনেক দিন একটা মেয়ের সাথে সম্পর্ক থাকার পর সে হঠাৎ করে আপনাকে ছেড়ে চলে গেল, বা শ্বশুর শাশুড়ি নিয়ে ঝামেলা। আর আরেকটা কথা অনুরোধ করে বলবো, কেউ শ্বশুর শাশুড়িকে বশ করার মতো কোনো কাজ করবেন না, ঠিক আছে? আপনারা কি করবেন, শ্বশুর শাশুড়ি যেন আপনার প্রতি খুশি থাকে, রাজি থাকে, আপনাকে যেন আদর যত্ন স্নেহ করে, আপনারা এই টাইপের কাজ করাবেন। শ্বশুর শাশুড়ি মা বাবার সমতুল্য, তাই ওনাদের সঙ্গে কেউ কখনো খারাপ ব্যবহার করবেন না। আর যে কোনো ধরনের শত্রুকে শায়েস্তাকরণ, বান বশীকরণ, বিচ্ছেদ, এই সমস্ত কাজ করতে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।